মু তোর লিগে একটু উপহারটো এনেছি, যদি ইচ্ছাটো হয় সেটো লিস কিনে।
কি আছে ওতে?
মেলা দিন থেকে দেখি তোর আগুর ঘড়িটো বন্ধটো হয়ে যায়, ব্যাটারিটো দিলেও সেটো চলেকলা। তার লিগে মু আগতেই ঠিক করেছিলাম তোর জন্মদিনটোতে মু তোকে একটু ঘড়িটো উপহার দেব। এই প্যাকেটটোতে ঘড়িটো আনছে, যদি ইচ্ছাটো হয় পড়িস কিনে।
ওই ঘড়ি আমার চাই না।
তুই মোর ঘড়িটো লিবিকলা?
এই ঘড়িতে এখন থেকে যে সময়গুলো তোলা থাকবে সেই সময়গুলো আমি দেখতে চাই না বাহা, তাও আবার তোমার দেওয়া ঘড়ি থেকে। আমার ঘড়িতে আমাদের দুজনের যে মুহূর্তগুলো তোলা আছে সেটাই থাক।
ইষ্টি কুটুম সোম থেকে রবি প্রতিদিন বিকেল 5টায় স্টার জলসায়।